নতুনদের জন্য সহজ যোগব্যায়াম। যারা যোগব্যায়াম শুরু করতে চান তাদের জন্য সহজ এবং কার্যকর কিছু আসন অনুশীলন করা গুরুত্বপূর্ণ। যোগব্যায়াম শুধু শারীরিক ফিটনেস বাড়ায় না, বরং মানসিক প্রশান্তি, স্ট্রেস মুক্তি এবং শারীরিক নমনীয়তা বৃদ্ধি করতেও সাহায্য করে। নতুনদের জন্য যোগব্যায়ামের সুবিধা: শরীরের নমনীয়তা বৃদ্ধি করে, পেশি ও হাড়কে শক্তিশালী করে, মানসিক চাপ ও উদ্বেগ কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে সহায়তা করে। নতুনদের জন্য সহজ পাঁচটি যোগাসন। পর্বত আসন উপকারিতা: শরীরকে সোজা রাখে ও ভঙ্গি উন্নত করে। ভুজঙ্গাসন উপকারিতা: মেরুদণ্ড শক্তিশালী করে এবং কোমর ব্যথা কমায়। পেটে ভর দিয়ে শুয়ে পড়ুন, হাত কাঁধের নিচে রেখে শরীর ওপরে তুলুন, মাথা উঁচু করে সামনে তাকান। বজ্রাসন উপকারিতা: হজমশক্তি উন্নত করে ও মনকে প্রশান্ত করে। হাঁটু গেড়ে বসুন, হাত দুটো হাঁটুর ওপর রাখুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে বসে থাকুন। অধোমুখ শ্বানাসন, ডাউনওয়ার্ড ফেসিং ডগ পোজ উপকারিতা: সারা শরীরকে প্রসারিত করে ও রক্ত সঞ্চালন বাড়ায়। শবাসন উপকারিতা: সম্পূর্ণ শরীর ও মনকে শিথিল করে। পিঠের ওপর শুয়ে পড়ুন, হাত ও পা প্রসারিত করে রাখুন, চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন। নতুনদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। প্রতিদিন অনুশীলন করুন। যোগব্যায়ামের সময় শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ বজায় রাখুন। খালি পেটে যোগব্যায়াম করা ভালো। ধৈর্য ধরে ধাপে ধাপে অনুশীলন করুন। নতুনদের জন্য এই যোগাসনগুলো সহজ ও কার্যকর। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।